ভারত গুজরাট রাজ্যের আহমেদাবাদ ও সুরাত শহরে চালানো বড় ধরনের অভিযানে এক হাজারেরও বেশি অবৈধ বাংলাদেশি অভিবাসীকে আটক করেছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নির্দেশনার পর এই অভিযান পরিচালিত হয়। স্থানীয় সময় শুক্রবার তিনি দেশের সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠকের নির্দেশ দেন। রাজ্যে কোনো পাকিস্তানি নাগরিক রয়েছেন কিনা তা খতিয়ে দেখতে এবং অবৈধভাবে অবস্থানকারীদের শনাক্ত করে দেশে ফেরত পাঠাতে হবে। এই নির্দেশনার পর গুজরাটে শুরু হয় বিশেষ অভিযান। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর বরাতে ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়, গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভির তত্ত্বাবধানে পরিচালিত এই অভিযান ইতিহাস গড়েছে। আহমেদাবাদ শহর থেকে প্রায় আটশো নব্বই জন এবং সুরাত শহর থেকে একশো চৌত্রিশ জন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়। আটককৃতদের মধ্যে নারী, পুরুষ এবং শিশুরাও রয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভি জানান, গুজরাট পুলিশের ইতিহাসে এটি সবচেয়ে বড় অভিযান। তিনি আরো বলেন, আটককৃতদের অনেকের বিরুদ্ধে মাদক পাচার, মানব পাচার এবং আন্তর্জাতিক জঙ্গি সংগঠনের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ রয়েছে। সম্প্রতি ধরা পড়া চার বাংলাদেশির মধ্যে দুজন আল কায়েদার স্লিপার সেলের সদস্য বলে দাবি করা হয়েছে। তিনি আরো জানান, এই বাংলাদেশি অভিবাসীরা মূলত পশ্চিমবঙ্গ থেকে জাল পরিচয়পত্র সংগ্রহ করে ভারতে প্রবেশ করে এবং পরে গুজরাটে স্থায়ীভাবে বসবাস শুরু করে। জাল নথিপত্র তৈরির চক্রের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। সুরাতে চালানো অভিযানে আট থেকে দশটি পুলিশ দল অংশ নেয় এবং গভীর রাত থেকে ভোররাত পর্যন্ত অভিযান চলে। আটককৃতদের সুরাত পুলিশ সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়, যেখানে তাদের মোবাইল ফোন জব্দ করে জিজ্ঞাসাবাদ চলছে। সুরাত পুলিশের যুগ্ম কমিশনার রাঘবেন্দ্র ভাটস জানান, বিভিন্ন বিভাগের সমন্বয়ে পরিচালিত এই অভিযানে সাফল্য এসেছে। আটককৃতদের পরিচয় যাচাইয়ের প্রক্রিয়া চলছে এবং যাচাই শেষে তাদের দ্রুত বাংলাদেশে ফেরত পাঠানো হবে। গুজরাট সরকারের বার্তায় স্পষ্ট, দেশে অবৈধভাবে অবস্থানকারীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না এবং যারা তাদের আশ্রয় দিয়েছে তারাও আইনের আওতায় আসবে।